Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেউ ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, পুরো ফ্রেশ ফ্রেশ মুডে। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। এর আগের দিন তোমাদের বলেছিলাম আমি ঘর ঝেড়েছিলাম, তো বেডশিট আর পাতা হয়নি, শরীরটাও ভালো ছিল না তেমন। তো আজকে নতুন বেডশিট পেতে নিয়েছি। দেখো সব কিছুই চেঞ্জ করে নিয়েছি ঘরের। তো আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো তোমরা কেউ বলতে পারবে যে কি সারপ্রাইজ? দেখো আমি সব কিছু সেরে মানে রান্নার জোগাড় করে আমি এখন একটু বেরোবো, আমাদের এখানে যাব, মানে এখানে কি মানে এক জায়গায় যাব। তোমরা গেস করো তো আমি কোথায় যাব। তো তোমাদের বলেই দিই, তোমাদের দাদাভাই আজকে আসবে, তার জন্য স্টেশনে যাচ্ছি রিসিভ করতে তোমাদের দাদাভাইকে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়েই মানে একটু টোটোতে করে গিয়েই গঙ্গা, তো গঙ্গা পার হতেই হবে, গঙ্গা পার হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি যেদিক দিয়েই যাই সেদিক দিয়ে আমাদের গঙ্গা পার হতে হবে। তো দেখো গঙ্গা পার হয়ে তাড়াতাড়ি আমি যাচ্ছি, কারণ ট্রেনটা মানে এসেই পড়বে, আরও ফালতু ফালতু বসে থাকবে যদি আমি না যাই তাড়াতাড়ি স্টেশনে। তো দেখো গঙ্গা ঘাট পার হয়ে তারপরে আমি টোটোতে করে যাচ্ছি স্টেশনে। তো একজন মহিলা, ওই দেখো একটা দিদা বসেছিল, তো আমাকে জিজ্ঞেস করছিল কোথায় যাবি, আমি বললাম যে স্টেশনে যাব। দেখো স্টেশনে কত লোকজন, সকালবেলা তো এর জন্য প্রচণ্ড পরিমাণে লোকজন ছিল। সবাই স্কুলে যাচ্ছে, কেউ কলেজ যাচ্ছে বা যার যার কাজে যাচ্ছে। দেখো তারপরে দেখো ট্রেনটা যখন আসলো না, তখন মানে আমার এতটা আনন্দ হচ্ছিল যে সত্যি আমার প্রিয় মানুষটাকে এতদিন পরে সামনাসামনি দেখব, তাও এইভাবে। আমার বিয়ের আগে বলতে পারো কি বিয়ের পরে এই ফার্স্ট আমি তোমাদের দাদাভাইকে আমি মানে স্টেশন থেকে এমনভাবে রিসিভ করতে যাচ্ছি। তো মনের মধ্যে আনন্দ অনেক কিছুই মানে চলছিল। ফাইনালি ট্রেনটাও থেমে গেল আর আমার প্রিয় মানুষটাকেও আমি দেখতে পেয়ে গেলাম। তো মানে তখন যে এত এক্সাইটেড, এত খুশি, ওই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে কিছু মনে করো না তোমরা, তোমরা হয়তো দেখতে চাইবে যে ওই ক্লিপটা, বা আমি তোমার সত্যি তোমাদের সাথে ওই ক্লিপটা আমি শেয়ার করতে পারলাম না, বা কাউকে আমি বলতেও পারলাম না যে হ্যাঁ আমাকে একটু ক্যামেরা করে দাও। তো দেখো এখন টোটোতে করে বাড়ি যাচ্ছি, মানে বাড়ি কি গঙ্গার ঘাটে যাচ্ছি। তো দেখো গঙ্গার ঘাটে প্রায় পৌঁছেই গেছি আমরা। আর এত ব্যাগপত্র মানে তা বলার মতো না, প্রচণ্ড মানে প্রচুর ভারী ছিল ব্যাগগুলো। তোমার দাদাভাই এবার যেখানে পোস্টিং সেখান থেকে আসেনি, অন্য জায়গা থেকে এসছে। তো দেখো গঙ্গার ঘাটে এখন পার হয়ে তারপরে দেখো হেঁটে যাচ্ছি, আবার হেঁটে আবার টোটোতে চড়লাম। মানে এখন যেদিকেই যাও অলিতে গলিতে সব দিকেই টোটো, টোটো ছাড়া কোনো কথাই নেই।
তো দেখো তারপরে তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি দুটো চকলেট খাবো, আমার জন্য আবার চকলেট কিনতে গেছে। আর এই দেখো আমাদের এখানে বাজারে প্রতিদিনই মানে হাট, হাটের মতো বসে আর কি, যাই হোক এখানে প্রত্যেকটা দিন সকালবেলা তোমার মানে এই বাজার বসে, সবজি বাজার, কাঁচামালের বাজার। তো দেখো বাড়িতে যেতে যেতে একটা বোনের সাথে দেখা হয়ে গেছিলো, আবার হাই করে দিল। বিকেলবেলা চলে এসেছে একজন আমার কাছে মেহেন্দি পড়তে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।